I am very lucky যে আমরা প্রথম কিট পার্টনার হিসেবে এইভাবে এসে মার্চেন্ডাইজিং এর চান্সটাও পাচ্ছি। ফ্যান ভার্সনও হবে, আর একটা মেইন জার্সি যেটা আছে ওইটাও সেল হবে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি, প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে যুক্ত হওয়ার জন্য। দীর্ঘদিন বাংলাদেশ ফুটবলে কিট পার্টনার ছিল না, আপনারা এগিয়ে এসেছেন এবং দেশি ব্র্যান্ডকে, দেশি পণ্যকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার যে উদ্যোগ, সেই বিষয়টাতে যদি আপনি কিভাবে এখানে বাফুফের সাথে কাজ করতে আগ্রহী হলেন?
জি, বাফুফের সাথে একটা লোকাল ব্র্যান্ড কাজ করা আসলে খুব বড় একটা জিনিস আমাদের থেকে। আমরা এক্সপেক্ট করিনি যে বাফুফে আমাদের মতো একটা লোকাল ব্র্যান্ডকে সিলেক্ট করবে, তো ওই জন্য we are very honoured. আশা করছি আমরা ভবিষ্যতেও এটা আর অনেক বছর কন্টিনিউ করে যেতে পারবো। আর বাফুফে আমাদের যেটা আমরা আশা করতেছি যে অন্য অন্য দেশের ইয়ের সাথেও আমাদের অ্যাফিলিয়েশন করিয়ে দেবে, কারণ বাফুফের থেকে এখন যেটা আমাদের যেটা বলা হয়েছে যে ওনারা চাবে মেড ইন বাংলাদেশটাকে প্রমোট করতে, আমরাও ওইটা চাচ্ছি।
আরেকটা কথা হচ্ছে যে দূরের যাত্রাটা আসলে কখন থেকে শুরু এবং এখন বর্তমান পথ চলাটা আপনারা কিভাবে বিস্তৃতি করছেন?
দৌড়ের যাত্রা 2020 সালে জানুয়ারি মাস থেকে আমাদের লঞ্চ করা। এটা খুব ছোট একটা প্যাশন প্রজেক্ট হিসাবে শুরু হয়েছিল। এরপরে আমাদের খুব ভালো রেসপন্স পাই লঞ্চের সাথে সাথে। আমাদের টার্গেট কাস্টমারটা ছিল স্টুডেন্টস আর আন্ডার 30। সো আসলে অনলাইনে মোস্টলি আমাদের করা হয়েছে। সো টার্গেট ওদেরকে করা, যেহেতু ওদের ওয়াইডলি খুব মার্কেটিং আমরা করিনি, because আমাদের ফান্ডিং সব কিছুই খুব লিমিটেড ছিল। সবই আমি আমার নিজের পকেট থেকে করা, ফ্যামিলিগত কোনো কিছু নিয়ে নেই এই ব্র্যান্ডটার জন্য। সাপোর্ট নিয়েছি বিভিন্ন ধরনের, কিন্তু ফান্ডিং পুরোটাই নিজের ছিল। ওই জন্য আমার একটু ডিফিকাল্টি ছিল, বাট আলহামদুলিল্লাহ আমরা ফার্স্ট এক্সপেক্ট করিনি যে একটা লোকাল ব্র্যান্ডকে মানুষ এভাবে সাপোর্ট করবে। Because প্রথমে যখন লঞ্চ করি, প্রথমেই সবার একটা জিনিস ছিল, আপনার লোকাল ব্র্যান্ড, আপনার দাম এত বেশি কেন? আর আমরা যে কোয়ালিটি দিয়েছি, এটা আমাদের ব্যাকগ্রাউন্ডেই হচ্ছে গার্মেন্ট এক্সপোর্টের। তো আমরা যে সাবলিমেশন মেরে একটা, যেটা আপনার আমাদের লোকালি যেটা নর্মালি সেল হয় ওগুলি না, তো আমরা যেটা এক্সপোর্ট হয় ওইটাই আমরা লোকালি বিক্রি করছি। আর দৌড়ের গোল যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি 2020-এ লঞ্চ করার 9 মাস পর একটা পডকাস্ট করেছিলাম। পডকাস্টে আমাকে সিমিলার একটা কোয়েশ্চেন করেছিল যে আপনি দৌড়টাকে কই হিসাবে দেখতে চাচ্ছেন। ওই সময় কোভিডের সময় অনেক পডকাস্ট হচ্ছিল, তো ওই সময় এই পডকাস্টের আমাকে সেম কোয়েশ্চেনটা করে। তখন আমি বলেছিলাম যে আমার দুইটাই ইচ্ছা, একটা লোকাল ব্র্যান্ড ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হিসেবে বিভিন্ন দেশে যাবে, বাংলাদেশে এমন কোনো ব্র্যান্ড আজ পর্যন্ত যায়নি, আর হচ্ছে ন্যাশনাল টিম, আমাদের ন্যাশনাল টিমটা আমাদের এই জার্সিটা পরবে। আলহামদুলিল্লাহ আমি বলতে পারবো ফার্স্ট একটা হয়ে গিয়েছে, আর ভেরি সুন আশা করতেছি সেকেন্ডটাও হয়ে যাবে।
ভাই, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছি, বাংলাদেশের সমর্থকদের দীর্ঘদিনের ইচ্ছা যে একটা মানসম্পন্ন জার্সি তারা গায়ে পরিধান করতে চায়, তো এইবার কি তাদের সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে কিনা? এবং সবাই একটা কথাই সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কোয়ালিটির যেন 100% ঠিক থাকে, ডিজাইন যেরকমই হোক কোয়ালিটি যেন, কোয়ালিটির ক্ষেত্রে নো কম্প্রোমাইজ।
জি, কোয়ালিটি নিয়ে আমি আশাবাদ, কারণ আমি ডিরেক্ট আমাকে নিয়ে নেওয়া হয় নাই বাংলাদেশ জার্সি বানানোর জন্য। আমাকে বলতে পারেন কিছু পরীক্ষার থ্রুতে যাওয়া হয়েছে। আমি জার্সি দিয়েছি, দুইটা ভিন্ন লোকাল ক্লাবে দেওয়া হয়েছে। ওই ক্লাবের প্লেয়াররাও ন্যাশনাল টিমে খেলে। ওনারা টেস্ট করে, ট্রায়াল করে, ওনাদের ফিডব্যাক নিয়ে ওনাদের ফিডব্যাকের উপরেই এই আমাদের মেইন জার্সিটা বানানো হবে। তো আশা করতেছি কোয়ালিটি নিয়ে কোনো হবে না। আর যেটা আমি বলেছি যে আমাদের ব্যাকগ্রাউন্ড এক্সপোর্টের, তো আপনারা ইউরোপে যা পাবেন আমাদের থেকে আশা করি সেম জিনিসটাই পাবেন।
ফ্যান ভার্সন বা প্লেয়ার ভার্সন জার্সি যেটা, সেটাকে আপনারা মার্চেন্ডাইজিং করবেন কিনা ফ্যানদের উদ্দেশ্যে বা ওয়ার্ল্ড মানে বাংলাদেশের সবাই যেন পড়তে পারে সেই সহজলভ্যতার জন্য আপনার মার্চেন্ডাইজিং করার মানে কমার্শিয়াল চিন্তা ভাবনাটা কেমন আপনাদের?
জি, ওটা তো অবশ্যই। এটা বিএফএফ ফার্স্ট টাইম করছে, যেটার জন্য আমরাও খুব এক্সাইটেড। I am very lucky যে আমরা প্রথম কিট পার্টনার হিসেবে এইভাবে এসে মার্চেন্ডাইজিংয়ের চান্সটাও পাচ্ছি। ফ্যান ভার্সনও হবে, আর একটা মেইন জার্সি যেটা আছে ওইটাও সেল হবে। এটা ডিটেলসটা ভেরি সুন আমরা জানাবো। এটার কিছু ফাইনালাইজ ডিটেলস ঠিক করা হচ্ছে। আমরা যেটা হচ্ছে কয়েকটা ভার্সন করব, যেন আমরা আশা করতেছি সব ধরনের সব ইয়ে মানুষ যেন এটা এফোর্ড করতে পারে, ওইভাবেই আমরা করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি আপনার দৌড়ের জন্য এবং বাংলাদেশ ফুটবল সমর্থকদের দীর্ঘদিনের যে চাওয়ার সেই ঘাটতিটা আসলে আবার মিটতে চলেছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
Thank you, আপনাকেও ধন্যবাদ। আর আমি আপনার থ্রুতে সব ফুটবল ফ্যানদের একটা জিনিস বলতে চাচ্ছি যে আপনারা যেভাবে বাংলাদেশ ফুটবলকে সাপোর্ট করেন, ফুটবল গেমটাকে ইয়ে করেন, একটু লোকাল ব্র্যান্ডেরও সাপোর্ট করেন, আপনার লোকাল টিমটাকে সাপোর্ট করেন, এটা আমাদের সবার জন্যই ভালো হবে আশা করছি। আর আমি এক্সপেক্ট করি যে এরকম দৌড়ের মতো আরও লোকাল স্পোর্টস ব্র্যান্ড যেন বাংলাদেশে আসে আর ইন্টারন্যাশনালে যায়।